বিরতির পর স্বাগত। আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে পূর্ব আসনের ভোট গ্রহণ প্রক্রিয়া। তাই তারই আগে cpm রাজ্য কমিটির পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। কিভাবে সুষ্ঠু নির্বাচন এবং দলীয় নেতৃত্বরা তৎসঙ্গে যারাই কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিভাবে গোটা ভোটকে তদারকি করবে সেই বিষয় নিয়ে কিন্তু গতকাল রুদ্ধদ্বার বৈঠক হয়। তারপরে সিদ্ধান্ত করা হয় যে Ambassa দলীয় অফিস থেকে ভোট পরিচালনা করবে cpm নেতৃত্বরা। ওয়ার রুম থেকে নজর রাখবেন 1664টি পোলিং স্টেশনে। ওয়ার রুম থেকে বুথস্তরে নির্দেশ পাঠাবেন বাম নেতৃত্বরা। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, পূর্ব আসনে বিশেষ নজর রয়েছে বাম নেতৃত্বদের, কেন সেখানে রাজেন্দ্র রিয়াং ইন্ডিয়া জোটের প্রার্থী, সেক্ষেত্রে বাড়তি অক্সিজেন রয়েছে বাম নেতৃত্বদের। এবার Ambassa র দলীয় অফিস থেকে গোটা ভোট পরিচালনা করার এবার সিদ্ধান্ত নিয়েছে cpm নেতৃত্বরা, কি বলবে?
কাল 26শে এপ্রিল শুরু হবে এবং এই পূর্ব ত্রিপুরা আসনের নজরের জন্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর বেশিরভাগই হেডকোয়ার্টার কিন্তু রাজধানী আগরতলা। কিন্তু রাজধানী আগরতলাতে হওয়াতে কিন্তু আমরা পশ্চিম ত্রিপুরা আসনের ভোট গ্রহণ যেটা শেষ হয়েছে 19শে এপ্রিল, তারপর কিন্তু পূর্ব ত্রিপুরা আসন এবং সেখানে কিন্তু সদর এবং জেলা এবং মহকুমা ভিত্তিক যে অফিসগুলো রয়েছে সেই অফিসগুলোকেই দায়িত্ব দেওয়া হয়েছে সেই ভোট পরিচালনা করার জন্য। কারণ এবারের এই ভোটে যে অনেকটা যে তাৎপর্যপূর্ণ, কারণ শাসক যেমন দলের কাছে ঠিক তেমনি কংগ্রেস এবং অপরদিকে দেখা যায় ইন্ডিয়া জোট এবং রাজ্য বিরোধী cpm দলের পক্ষেও। তো সেক্ষেত্রে বিভিন্ন দল তাদের নিজস্ব যে মনিটরিং, সেই মনিটরিং ব্যবস্থা সেই জেলা থেকে করবে। এবং যেটা খবর যে cpm এখান থেকে যেহেতু সদর দপ্তর রয়েছে, তাদের হেডকোয়ার্টার রয়েছে পশ্চিম ত্রিপুরা অর্থাৎ রাজধানী আগরতলায়, তো সেখান থেকে ওইখানে অর্থাৎ পূর্ব ত্রিপুরার যে হেডকোয়ার্টার বা হিসেবে যেটা রয়েছে সেখানে রয়েছে Ambassa পার্টি অফিস রয়েছে এবং সেই Ambassa পার্টি অফিসের থেকেই সমস্ত দায়িত্বের সমস্ত মনিটরিং করা হবে। কারণ সেই যে 30টি বিধানসভা কেন্দ্র, সেই 30টি বিধানসভা কেন্দ্রে কিভাবে ভোট পরিচালনা হবে, কাদের উপর দায়িত্ব থাকবে এবং সমস্ত ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠু এবং অবাধ ও শান্তিপূর্ণভাবে যেভাবে করা যায় তার জন্য আরক্ষা প্রশাসনের তরফ থেকে, জেলা প্রশাসনের তরফ থেকে এবং নির্বাচন দপ্তরের থেকেও অবগত করা হয়েছে। এবং সেই অবগত করার কারণেই কিন্তু এবছর যে এখান থেকে কোনো রাজ্য নেতৃত্বরা যাচ্ছে না, সেখানে কিন্তু টোটাল ব্যাপারটাই মনিটরিং করবে সেখানে Ambassa থেকে, যেখানে Ambassa র যে রয়েছে পার্টি অফিস রয়েছে, cpm party office, সেখান থেকে। এবং টোটাল তুমি যে কথাটা বলেছো সে কথা ঠিক, প্রায় 1664টা টোটাল পোলিং স্টেশন রয়েছে, যার মধ্যে শহর এলাকায় রয়েছে 158টি এবং গ্রামীণ এলাকায় রয়েছে 1506টি। এই টোটাল যে জিনিসটা, টোটাল জিনিসটাকে মনিটরিং করবে Ambassa থেকে এবং তা ক্ষেত্রে দলীয় কর্মী, দলীয় সমর্থক এবং পার্টির যে মহকুমা সম্পাদক, অঞ্চল সম্পাদক, ইউনিট সম্পাদক যারা রয়েছে তাদেরকে এবং দলীয় কর্মী সদস্যদের বলা হয়েছে সেখান থেকেই প্রতিটি ভোট কেন্দ্রে এবং প্রতিটি ভোটিং সেন্টারে যেন তারা প্রত্যক্ষভাবে নজর রাখে।
একদমই, সেক্ষেত্রে কি পুলিং এজেন্ট দেওয়ার সিদ্ধান্ত এবার নিয়েছে সমস্ত বুথে বাম নেতৃত্বরা?
হ্যাঁ, সেক্ষেত্রে যেটা তাদের কাছে একটা অভিযোগ ছিল যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সময় তারা পোলিং এজেন্ট দিতে পারেনি, তো সেই জায়গায় তারা কিন্তু এবার আগে থেকেই পশ্চিম ত্রিপুরা আসনের ভোট গ্রহণ যখন শেষ হলো 19শে এপ্রিল, তখন তারপরে থেকে তারা নির্বাচন কমিশন এবং নির্বাচন দপ্তরের নজরে এনেছে এবং সেই নজর রেখে কিন্তু এবছর তারা সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু প্রায় 80% ভোট কেন্দ্রে তারা পোলিং এজেন্ট দিতে পারেনি, তাই তারা আজ থেকে বা এবার কিন্তু এই পূর্ব ত্রিপুরার প্রতিটি কেন্দ্রে যতটি ভোট কেন্দ্র রয়েছে সেখানে দেবে এবং সেখানে কিন্তু পোলিং এজেন্ট তারা পাঠাবে এবং সেক্ষেত্রে যদি তারা বাধাপ্রাপ্ত হয় তো সেক্ষেত্রেও তারা কিন্তু আবারও নির্বাচন কমিশন এবং নির্বাচন দপ্তরের সাথে গোচরে আনবে জিনিসটা এবং তারা আশাবাদী যে পশ্চিম ত্রিপুরা আসনে যেটা হয়েছে পূর্ব ত্রিপুরা আসনে সেটা হবে না, কারণ আগে থেকেই নির্বাচন দপ্তর এবং নির্বাচন কমিশন এবং আরক্ষা প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনী যারা নিয়োজিত রয়েছে সেই সমস্ত কেন্দ্রীয় বাহিনীর উপরও তাদের নজরদারি এবং তাদের উপর সেটা কিন্তু নজরদারি দায়িত্ব, বিশেষ করে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে এবং তাতে আশাবাদী যে এই দল, এই পিএম কিন্তু প্রত্যেক কেন্দ্রেই তারা কিন্তু পোলিং এজেন্ট পাঠাবে।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ পশ্চিম আসনের পর এবার পূর্ব আসনে প্রত্যেকটি বুথে পুলিং এজেন্ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাম নেতৃত্বরা এবং সেই জায়গায় ইতিমধ্যে আটোসাটো নিরাপত্তার মধ্য দিয়েই সেই পোলিং এজেন্টদের বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথ কেন্দ্রে পাঠানো হবে, এমনটাই জানা যাচ্ছে বাম সূত্রে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।